সবাইকে স্বাগত। আপনারা যারা বন অধিদপ্তরে বন প্রহরীতে পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। প্রথমে এমসিকিউ হবে, যারা এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হবেন তারপরে লিখিত পরীক্ষা হবে। এটা কিন্তু একশো পার্সেন্ট শিওর, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, এমসিকিউ হবে। যারা এই এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, আমরা আপনাদের জন্য একটি স্পেশাল একদম শর্ট করে চূড়ান্ত একটি সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। যারা যারা পরীক্ষা দিবেন প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করবেন। আজকে যে একটি প্রশ্ন প্যাটার্ন নিয়ে এসেছি, এই প্রশ্ন প্যাটার্নটি দেখলে আপনি এখান থেকে পঁচিশ থেকে তিরিশ নাম্বার অনায়াসে কমন পাবেন ইনশাল্লাহ। এই প্যাটার্নটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন, আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। দেখেন এখানে রয়েছে মনীষী শব্দের সন্ধি বিচ্ছেদ কি। সন্ধি বিচ্ছেদ থেকে এক থেকে দুইটি প্রশ্ন অবশ্যই থাকবে, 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 একশো পার্সেন্ট শিওর। ঠিক আছে, একশো পার্সেন্ট শিওর মনীষী থেকে আপনাদের পরীক্ষার প্রশ্ন থাকবে। দুই নম্বরে রয়েছে রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতাকে, খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মনির চৌধুরী। তিন নম্বরে রয়েছে সৌম্য এর বিপরীত শব্দ কোনটি। বিপরীত শব্দ থেকে অবশ্যই একটি প্রশ্ন থাকবে। স্ক্রিনে যে প্রশ্ন প্যাটার্নটি নিয়েছি এমন প্যাটার্নে কিন্তু আপনাদের পরীক্ষায় থাকবে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রশ্নগুলো দেখে নেন, আপনারা ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পাবেন। আর বিশেষ করে বলি, আপনি যারা বলতেছে প্রথমে লিখিত পরীক্ষা হবে না, একশো পার্সেন্ট আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে, তারপরে লিখিত, তারপরে শারীরিক পরীক্ষা হবে। ঠিক আছে, সো যারা পরীক্ষা দিবেন দ্রুত আমাদের সাজেশনটি সংগ্রহ করে ফেলেন। স্ক্রিনে যেমন প্যাটার্ন থাকবে সেম প্যাটার্ন আপনাদের পরীক্ষাটা হবে। এখানে চারটা অপশন থাকবে, আপনারা বরাট করতে হবে। যারা যারা পরীক্ষা দিবেন অবশ্যই প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করেন, এমন প্যাটার্নে পরীক্ষা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করে ফেলেন। আল্লাহ হাফেজ।